করছো?
এই তিল নিয়ে যাচ্ছি, মজুরি তিনশো টাকা, তিনশো টাকা।
মজুরি কত? তিনশো টাকা। এ তিনশো টাকায় কি হবে এত রোদ গরমে?
কি করবো বলেন, গরিব মানুষের তো আর মানে কোনো দিকেই রাস্তা নেই।
আচ্ছা
এই তিল এই মানে যা নিড়িয়ে হয়তো তিনশো টাকা হচ্ছে, দুটো বাচ্চা, তাদেরকে পড়াশোনার ব্যাপার আছে, তারপরে তাদের মানে শরীর খারাপ, যে কোনো জিনিস হলে তাদেরকে করতে হবে, প্রাইভেট মাইনে ওই এই থেকেই করতে হয়, কি করব।
আচ্ছা আচ্ছা, চাষ কেমন হয়েছে তিলের?
চাষ মোটামুটি হয়েছে, এই তাঁতের জন্য একটু গাছ হালকা হয়ে গেছে, না বার হয়নি, এই অতিরিক্ত তাতে বীজ বার হয়, কি করব বলেন।
আচ্ছা, বার হয়নি তাই তো? আচ্ছা আচ্ছা, কি কি সার লাগে এটাই?
এটাই সার লাগে, সুফলা দিতে হয় তলায়, তলায় সুফলা দিয়ে এই দুটো ফসফেট মসফেট ছিটিয়ে দিয়ে মানে চাষ দিয়ে বার করে নিতে হয় চারাটা।
হুম হুম। আচ্ছা, বীজটাও ছিটাতে হয়?
হ্যাঁ, বীজটা ছিটিয়ে মানে ট্রাক্টর হোক গরুর নাঙ্গলই হোক দিয়ে মই চাপা দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চষে বীজ ছিটিয়ে দিয়ে মইটা দিয়ে টেনে দিতে হবে তাই তো?
মই চাপা দিতে হয়, মই চাপা দিতে হয়, হ্যাঁ টেনে দিতে হয়। মই চাপা দিয়ে রেখে দিয়ে চলে গেলাম, হয়তো দেখা যাচ্ছে এগারো বারো দিনের মধ্যে বার হয়ে গেল চারাটা, চারাটা বার হয়ে গেল, চারাটা একটু টকর টকর হয়ে গেল, বেশ চার আঙুল ছ আঙুল হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপরে একটু নিড়িয়ে দিলাম, এক চালান নিড়িয়ে দিলাম, দশ বারোটা মুনিশ হয়তো নিড়াতে লাগলো। এবার নিড়িয়ে টিড়িয়ে তারপরে দেখা যাচ্ছে একটু শীষ আসছে, ফুল আসছে, এই দেখেন ফুল তো এসছে, তখন ছোটোবেলায় একটু ফুল ফুল ভাব লাগে, তখন ওই ছ্যাঁচটা দিয়ে দিতে হয়।
হুম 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 হুম। আচ্ছা।
দিয়ে তারপরে হয়তো দেখা যাচ্ছে ইউরিয়া দিয়ে দিলাম, কেজি কুড়ি ইউরিয়া মেরে দিলাম, এক বিঘিতে কেজি কুড়ি ইউরিয়া দিয়ে দিলাম, মালটা হয়ে গেল।
হুম হুম। এক বিঘেতে? হুম।
এই যে তিন মাস চার মাস লাগবে, এটা মাল তিন মাসে হয়ে যায়। তিন মাস পর এই মালটা কেটে জাগ দিয়ে রাখতে হয়, মানে এ তো সেই হলারে হয় না, এটা জাগ দিয়ে রাখতে হয়, মাঠেই হোক বাড়িতেই হোক গাড়িতে করে, হ্যাঁ দিয়ে রোদে শুকাতে দিয়ে ঝাড়তে হয়, দিয়ে ঝেড়ে সেটা বার করতে হয়, দিয়ে চালন দিয়ে চেলে পরিষ্কার করে তখন বস্তা লোড করতে হয়।
আচ্ছা আচ্ছা। দিয়ে রোদে শুকাতে দিয়ে ঝাড়তে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই বস্তা লোড করে তখন ওই এই দু থেকে আড়াই কুইন্টাল হয়।
এক বিঘেতে তাও কত কতটা হবে? আচ্ছা, কত টাকা কুইন্টাল তাও তিলের?
এই তিলের কুইন্টাল এইবার তো দাম ভালো গিয়েছিল, সাত হাজার টাকা কুইন্টাল গিয়েছিল।
আচ্ছা।
তারপরে এ তো বলা যাবে না কাঁচামালের ব্যাপার, কোনো সময় দেখা যাচ্ছে এখন সাত হাজার টাকা যদি বাজার পাই মোটামুটি একটা হবে, এটা খরচা কম, তিলের একটু খরচ কম হয়, বুঝলেন তো।
হ্যাঁ। হুম হুম হুম
আর যদি দেখা যাচ্ছে তিন হাজার টাকা কুইন্টাল হয়ে গেল, তাহলে মাঠ কিছু করার নেই।
হুম। আচ্ছা
ওই জন্য তো চাষিরা তো ওই পরিস্থিতি এক, যদি দামটা ঠিকভাবে পেত, যারা ব্যবসা করে বা বাদি ব্যবসা করে তাদের তারাই দামটা পায়, চাষি তো কিছু করার নেই, কিনে নেয়, কিনে দিয়ে স্টক রেখে দেয়, তো তারপর বিক্রি করে ওরা দামটা ভালো পায়।
আচ্ছা। তারা চাষির সঙ্গে তারা কিনে নেয়, দিয়ে তারা পরে বেশি দিয়ে বেচে। আর চাষি রাখতে পারে না, কারণ হচ্ছে তাকে চাষির তো টাকা নেই।
চাষি কারণ কি করে রাখবে বলেন, টাকা নেই, মহাজনের থেকে ঋণ নিয়ে আসে, মহাজন যেই আমার মালটা তৈরি হয়ে গেল বাড়িতে গাড়ি নিয়ে চলে গেল যে মালটা দিয়ে দাও। এবার আমার ছেলেপুলে পড়াশোনা করে, ওই বললাম প্রাইভেট ম্যারাইভেট যায়, তাদেরকে মাইনে বা অসুখ বিসুখ আছে, কোনো আত্মীয় স্বজনের জামা কাপড়ের ব্যাপার আছে, সেগুলো করতে গিয়ে কিছুই থাকে না।
হুম হুম। আচ্ছা
এবার না থাকলেও কিছু করার নেই, আমাদেরকে এই ছাড়া উপায় নেই, আমরা কিছু জানিও না, হয়তো পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েশন পাস করে বসে আছি, আমরা তো চাষ করে ছাড়া কিছু করার নেই, চাষি লোক, চাষি এলাকা, পাড়াগ্রাম, বুঝলেন তো, এই জন্যে আমাদের এই পরিস্থিতি।
আচ্ছা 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 আচ্ছা।
পাশেই সব টাউন, নবদ্বীপ টাউন, কৃষ্ণনগর টাউন, এইসব জায়গার যারা মহাজন, যারা হয়তো মাদি রাখে, লরে লরে মাল দেয়, তাদের লাভ, আমাদের কিছুই হয় না। কি করব এখন বলেন, এখন কিছু করার নেই। এই যে রোদ্রিয়ে এই পরিস্থিতি, এমনি বারবার রেডিও চ্যানেলে, টিভি চ্যানেলে বলছে বার হবেন না আটটা থেকে বারোটা একটা পর্যন্ত বার হবেন না, তিনটে থেকে এদিকে বার হবেন না। আমাদের কিছু করার নেই, আমরা বার না হলে রাত্রিবেলায় নিয়ে যাবো বলেন, কিছু করার নেই, বুঝেছেন?